এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আবার Leather Zone পক্ষ থেকে। আর এবারে আমাদের হলো উইন্টার স্টক ক্লিয়ারিং অফার থাকবে, মানে সেলসি থেকে। আর আমাদের কিছু প্রোডাক্ট আছে যেগুলো ধামাকা অফার থাকবে, একদম স্পেশাল অফার থাকবে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার ট্রাই করবেন সবাই। আমি ফার্স্ট অফ অল কিছু আপনাদের সেলসি কালেকশনগুলো দেখাই দিই। যেমন সেলসি কালেকশনগুলো হলো আমাদের এখানে দুটা সেলসি কালেকশন চলে আসছে। এই যে এটা সাইড এলাস্টিক থাকবে, দুই সাইডে আমাদের এলাস্টিক থাকবে, ঠিক আছে। এটা সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন ভিউয়ার্স, ঠিক আছে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে যাবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসে যোগাযোগ করুন বা আমাদের শপে এসে ভিজিট করতে পারবেন। এখানে দুইটা প্রোডাক্ট আছে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। এখানে দুইটা প্রোডাক্টে আপনি দেখতে পাচ্ছেন ক্যাট সোল একটা উলভারিন সোল, দুইটা সোলে পেয়ে যাবেন। সাইজ 39 থেকে 45 পর্যন্ত এটা পেয়ে যাবেন। তারপর হলো আমাদের আরও দুইটা হট প্রোডাক্ট আছে, যেটা হলো আমাদের খুবই ডিমান্ডেবল ছিল। এই যে এখানে একটা সাইড বাকল করা আছে, এটা সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন, 45 পর্যন্ত পেয়ে যাবেন। এটাও ক্যাট সোল ব্যান্ডিং করা থাকবে, ঠিক আছে। তো যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসে যোগাযোগ করবেন অবশ্যই। তারপর আমাদের আরেকটা প্রোডাক্ট ছিল যে এটা আমাদের খুবই চাহিদা ছিল কাস্টমারের, যতবার স্টক করছি ততবার আমাদের স্টক ক্লিয়ারিং হয়ে গেছে। এটা দেখতে পারেন, এটা ব্ল্যাক কালার এবং চকলেট কালার দুইটা প্রোডাক্টে পেয়ে যাবেন। সাইজ 13 থেকে 44 পর্যন্ত। এটা সোলটা দেখা দিতেছি, টিপিএস সোলের 1 বছরের সোলের গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো সবগুলো আমাদের স্টক ক্লিয়ারিং অফার থাকবে। যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা শোরুমে এসে ভিজিট করার ট্রাই করবেন। এই যে এখানে একটা সাইডে এলাস্টিক ইউজ করা আছে, আবার জিপার ইউজ করা আছে। এই সাইডেও আপনার জিপার ইউজ করা আছে। এটা হলো এক সাইডে এলাস্টিক, এক সাইডে জিপার। এটা সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। আমি সোলগুলো দেখাই দিই, টিপিএস সোলের 1 ইয়ার্স গ্যারান্টি পেয়ে যাবেন সোলে, ঠিক আছে। তারপর হলো আমাদের আরেকটা বুট চলে আসছে, হলো সুইডের, দুটা কালারে পেয়ে যাবেন, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। এটা আমাদের যারা একটু সুইডের সবসময় চাইছিলেন, আমরা স্টক করতে পারি নাই, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। ওয়াইকে জিপার পেয়ে যাবেন, আরেকটা হলো দুই সাইডে এলাস্টিক পেয়ে যাবেন। সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন এই দুটা প্রোডাক্টে, ঠিক আছে। যার যেটা লাগবে তার স্ক্রিনশট দিয়ে প্রোডাক্ট আমাদের পেজে অথবা শোরুমে এসে ভিজিট করা ট্রাই করবেন। এই যে এখানে দুটা প্রোডাক্ট আছে, দুটা কালার খুবই সুন্দর, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। যারা এই দুটা প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে যোগাযোগ করবেন, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর হলো আমাদের আরেকটা প্রোডাক্ট চলে আসছে, হলো যে প্রোডাক্টটা চকলেট কালার এবং ব্ল্যাক কালার। এই যে দেখতে পাচ্ছেন চকলেট কালারটা খুবই সুন্দর, জিন্সের সাথে আপনি গ্যাবার্ডিংয়ের সাথে পরতে পারবেন, যাতে একটা বাইকের ট্যুর দেন, ট্যুরের সাথে এগুলো পরতে পারবেন, ঠিক আছে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন, এই ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন, ঠিক আছে। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে পেজে যোগাযোগ করবেন। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় স্টেড ফাস্ট কুরিয়ার থেকে আর কি, ঠিক আছে। তারপর হলো আমাদের একটা প্রোডাক্ট আছে যে অলিভ কালারের ক্যাট সোলের, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, এখানে ক্যাট সোল ব্যান্ডিং করা থাকবে। এটারও সাইজ 39 থেকে 44 পর্যন্ত ভিউয়ার্স পেয়ে যাবেন। তারপর এটা হলো তিনটা কালার পেয়ে যাবেন, এটা তিনটা কালারই খুবই সুন্দর, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড, তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা কালারই খুবই সুন্দর। এটা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা খুবই লাইট ওয়েট, এটার ভিতরে মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা আছে, ঠিক আছে। মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা আছে, এটার প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর হলো আমাদের দুইটা প্রোডাক্ট ছিল আরও খুবই হেভি একটা প্রোডাক্ট। আমি সবাইকে বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন। এখানে দুইটা কালার পেয়ে যাবেন, এটা ব্ল্যাক কালার এবং চকলেট কালার। এটা সোলটা খুবই হেভি একটা সোল, কিন্তু এটা কিন্তু লাইট ওয়েট সোলটা আর কি, ঠিক আছে। তাই একটু কমফোর্টেবল প্রোডাক্ট চান, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তারপর হলো আমাদের এখানে দুইটা প্রোডাক্ট ছিল, যে এটা যারা একটু অফিসিয়ালি পড়তে চান বা একটা সব আউটফিটের সাথে পড়তে চান, এই প্রোডাক্টগুলো পড়তে পারবেন। কমফোর্টেবল প্রোডাক্ট, সোলটা খুবই সুন্দর, এটা রাবার সোল, এটা আপনি গ্রিপটা অনেক ভালো পাবেন প্রাইস।
তারপর হলো আমাদের দুইটা কালার প্রোডাক্ট চলে আসছে। এই প্রোডাক্ট আমি নাম উল্লেখ করলাম না, এখানে আমাদের সোল নিয়ে ব্র্যান্ডিং করা আছে রাবার সোলের, তারপর ইনার সোলটা কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফেসে যোগাযোগ করা ট্রাই করবেন অবশ্যই। আর যারা একটু সাইকেল শু খুঁজতেছেন পাঞ্জাবির সাথে পরার জন্য একটু কমফোর্টেবল সাইকেল শুগুলো, এই সাইকেল শুগুলো পারচেস করতে পারবেন। এটাও সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। তো বিশেষ ভিডিওতে বেশি বাড়াবো না, আপনাদের জন্য একটা অফার আছে লাস্ট। আর একটু লাস্ট শুগুলো দেখাই দিই। এখানে কিছু শু আছে আমাদের ফর্মাল। এই যে ফর্মাল শুগুলো আপনি একটু ব্লেজারের সাথে বা একটা স্যুটের সাথে পরতে চান, এই শুগুলো পরতে পারবেন। এই শুগুলো 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা স্টক ক্লিয়ারিং অফার দিতেছি, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে, অনেকগুলো প্রোডাক্ট আছে আমরা দেখাতে পারতেছি না, এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে। তারপর দেরি না করে এখানে কিছু আমাদের অফারের প্রোডাক্ট আছে, যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান আমাদের Leather Zone ভিউয়ার্স কাস্টমারদের জন্য সবগুলো 1000 টাকা পারচেস করে আমি করতেছি। এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে আমি একবার জাস্ট দেখাই দিই। এই যে এখানে একটা সেলসি কালেকশন আছে, এগুলো হলো স্টক ক্লিয়ারিং অফার, ঠিক আছে। এগুলো সাইজ হয়তো আমাদের এক পেয়ার দুই পেয়ার আছে, যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখবেন, আমাদের সাইজ থেকে সাইজ দিতে পারবো, যারা হয়তো সাইজ মিলে আর কি। এই যে এটা আপনার 1000 টাকা পেয়ে যাবে। তারপর এখানে টার্সেল কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, এগুলো 1000 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। আর এগুলো যদি কেউ মনে করতে পারে যে এগুলো লেদার না, লেদার ছাড়া কোনো প্রোডাক্ট আমরা কাস্টমারকে দিতেছি, 1 লক্ষ টাকা পুরস্কার পাবে কাস্টমার, ঠিক আছে। তারপর এখানে যে একটা প্রোডাক্ট আছে এটা 1000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, ঠিক আছে। এই যে সোলটা আমি দেখাই দিই, সোলটা কিসের, এই সোলটা দেখতে পারবেন 1000 টাকা, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো ক্যাজুয়াল কালেকশন আছে। এই দুই সারিতে যে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করবেন ভিউয়ার্স, সম্পূর্ণ 1000 টাকা দিয়ে দিচ্ছি। আর তারপর আমাদের আরেকটা সেলসি কালেকশন রয়ে বুট রয়ে গেছে, এই যে বুটটা, এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারটা পাবেন, ব্ল্যাক কালারটা আপনার সেম প্রাইস দিচ্ছি, এটা শুধু 1200 টাকায়। এই বুটটা শুধু 1200 টাকায় দিচ্ছি। এটা হলো মাইনাস টাইপের বুটটা, আমি ভিতরে এটা দেখাই দিই, ভিতরে ফার এস করা আছে আর সম্পূর্ণ ক্রেপস হলো। এটা ব্ল্যাক কালার এবং মাস্টার কালার দুইটা কালার পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করা ট্রাই করবেন। আর প্রোডাক্টগুলো আমাদের স্টক খুবই লিমিটেড, যাদের লাগবে তারা তাড়াতাড়ি স্টকের জন্য নেওয়ার জন্য ট্রাই করবেন। তো ভিউয়ার্স দেরি না করে কথা না বাড়িয়ে আপনারা যে প্রোডাক্টগুলো লাগে প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন। আমার শপ অ্যাড্রেসটা বলে দিই, 50 Sher-e-Bangla road, Hazaribagh, Chinese market, shop number 7। যে কাউকে Leather Zone বললে হবে, বা আমাদের ওই ফেসবুক পেজ আছে বা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন, বা আমাদের এখানে নম্বর দেওয়া থাকবে, নম্বরে আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন।